আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলতে চাচ্ছি রাজনীতির যে উল্টাপাল্টা ও জনগণের যে প্রতিক্রিয়া, এ ব্যাপারে কিছু বলতে চাচ্ছি। এদের দোষ এবং এর জন্য, এটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কি কি করতে পারি, আমাদের সরকারকে কি কি করতে হবে, তা আমি আজকে বয়ান করি। আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একজন রাজনীতিবিদ বা রাজনৈতিক দলের জনগণের সাথে উল্টাপাল্টা করার প্রকাশ্য যেই ট্যাঁস, উল্টাপাল্টা করার, সেটা নিয়ে কথা বলব। আমাদের সমাজে রাজনীতির প্রচণ্ড প্রভাব রয়েছে, আমরা জানি, এবং রাজনীতির দলগুলো যখন জনগণের সাথে সৎ ও সত্য কথা বলে অথবা যখন সত্য কথা বলে না, তখন তা তাদের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলে। আচ্ছা, এক নম্বর যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রাজনীতির ভূমিকা। রাজনীতি সমাজের কাঠামো নির্মাণ করে। একজন রাজনীতিবিদের প্রধান কাজ হচ্ছে জনগণের আস্থা অর্জন করা। তারা যে প্রতিশ্রুতি দেয় সেটি পূরণ করাই তাদের মূল দায়িত্ব। এখন এটা না করে যদি আহ মানুষ মারে, চাঁদাবাজি করে, এটা কেমন হলো ভাই? এর জন্যই কি আমরা তাকে ভোট দিয়ে আমরা তাকে নির্বাচন করে একজন মন্ত্রিত্ব পদে বসিয়েছি? আচ্ছা, দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে জনগণের বিশ্বাস অর্জন করা। যখন রাজনৈতিক দল জনগণের কাছে উল্টাপাল্টা তথ্য অথবা উল্টাপাল্টা কথা বলে, তখন জনগণের মধ্যে তাদের প্রতি আস্থা হারাতে শুরু করে। মানুষ চায় তাদের প্রতিনিধিরা সৎ ও স্বচ্ছ থাকুক। যদি তারা বিশ্বাস করে যে তাদের নেতারা সত্য বলেন না, তবে তাদের ভোট দেওয়ার প্রতি জনগণের আস্থাটা একদম কমে যায়। প্রিয় বন্ধুরা, তিন নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে খারাপ ভবিষ্যৎ। রাজনৈতিক দলের ভবিষ্যৎ খারাপ হওয়ার কিছু কারণ আজকে আমি উল্লেখ করি। এক নম্বর হচ্ছে নেতৃত্বের দুর্বলতা। বন্ধুরা, জনগণের সঙ্গে যখন রাজনীতিওয়ালারা উল্টাপাল্টা করে, দলগুলি নিজেদের মধ্যে অশান্তি সৃষ্টি করতে পারে, যা তাদের নেতৃত্বকে দুর্বল করে। যেমনটি আমরা অতীতে দেখেছি গত বছর দুই হাজার চব্বিশের জুলাই জুন।
রাষ্ট্রীয় নীতির ব্যর্থতা। যখন জনগণের আশ্বাস মিথ্যা প্রমাণিত হয় তখন রাজনৈতিক দলগুলো রাষ্ট্রীয় নীতির বাস্তবায়নে ব্যর্থ হয়। আরেকটা হচ্ছে যেটা আমাদের দেশে কয়েকদিন আগে হয়েছে, সেটা হচ্ছে বিপ্লবী আন্দোলন, ছাত্রদের বিপ্লবী আন্দোলন। জনগণ যদি ক্ষুব্ধ হয় তারা আন্দোলনের দিকে এগিয়ে যেতে পারে, আর যদি ছাত্র সমাজকে ভাই খেপিয়ে তোলা যায় তাহলে আর টিকে থাকার কোনো সম্ভাবনা নাই। ইতিহাসে এমন বহু উদাহরণ রয়েছে। সিরিয়ার দিকে তাকান, বাংলাদেশের দিকে তাকান, যেখানে রাজনৈতিক দলকে জনগণ ছাত্রদল ভেঙে দিয়েছে। আচ্ছা, খারাপ ভবিষ্যৎ হচ্ছে এটা। চার চার নম্বর যে বিষয় সেটা রাজনৈতিক উদাহরণ। বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক দলগুলোর উল্টাপাল্টা কর্মকাণ্ডের উদাহরণ আমরা দেখতে পাই। এক্ষেত্রে উল্লেখযোগ্য কিছু ঘটনা আপনাদেরকে বলি। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন যেটা হয় সেটা হচ্ছে নির্বাচনী প্রতিশ্রুতি ভঙ্গের কারণে কিছু প্রেসিডেন্ট প্রশাসনকে, পুলিশকে ব্যাপক প্রতিক্রিয়ার সম্মুখীন হতে হয়। এটা গেল মার্কিন রাষ্ট্রের পরিবর্তন। ভারতের পরিবর্তন দেখেন, ভারতের দুইটা দল, বিজেপি এবং কংগ্রেস। বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের যেই অনিয়ম ও জনগণের অশান্তির কারণে নির্বাচনে বিপর্যয়ের সম্মুখীন আমরা গত বছর দেখতে পেয়েছি। পাঁচ নম্বর পাঁচ নম্বর যে বিষয়টি, জনগণের আওয়াজ। এখন প্রযুক্তির যুগ, ফেসবুক ইউটিউবের যুগ। এই প্রযুক্তির দারুণ পরিবর্তনের কারণে জনগণের আওয়াজ দ্রুত ছড়িয়ে পড়ছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আলোচনা ও সমালোচনা রাজনীতির নাটকের নতুন চিত্র তুলে ধরেছে। গত বছর যখন আমাদের দেশে ইন্টারনেট বন্ধ করে দিয়ে, কেন বন্ধ করেছিল? কারণ জানে এইটার কারণেই অর্ধেক নেমে যাবে সরকার। জনগণ তাদের অধিকার নিয়ে সচেতন হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর উল্টাপাল্টা কথাবার্তা দ্রুত ছড়িয়ে দেয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ছয় নম্বর কথা হচ্ছে সমাধান। রাজনৈতিক দলগুলোর জন্য কিছু সুপারিশ আমি দিতে চাই। এক, সৎ ও স্বচ্ছতা।
রাজনীতির দলগুলোর উচিত তাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় জনগণের মতামতকে স্থান দেওয়া। বুঝতে পেরেছেন? জবাবদিহি করতে হবে। জনগণকে জানাবার জন্য নিয়মিত সংবাদ সম্মেলন ও প্রতিবেদন প্রকাশ করা। দৈনিক ক্যামেরার সামনে আসলেন, কিছু বললেন, সমস্যা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না সাহাবায়ে কেরামকে? আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যম অনেকে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপতিদেরকে দেখতে পাই টুইটার চালায়। জনগণের সাথে সম্পর্ক করার জন্য সোশ্যাল মিডিয়া সঠিকভাবে ব্যবহার করতে হবে। শেষ কথা বলি, উপসংহার, এখন সময় এসেছে রাজনীতির দলের উল্টা পাল্টা পরিবর্তে সৎ ও জনমুখী রাজনীতি করার। এমন না যে দূরে থেকে খালি দলের নেতাকর্মীদেরকে আহ্বান করা, এমনটা নয়। জনগণের বিশ্বাস অর্জন করাই হলো একটি স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থার মূল চাবিকাঠি। তাই রাজনীতির দলগুলোকে জনগণের সঙ্গে যোগাযোগ আরও দৃঢ় করা উচিত, যাতে দেশের উন্নয়ন ও সমৃদ্ধি নিশ্চিত হয়। সম্মানিত বন্ধুরা, আজকের আলোচনাটি আপনারা আপনাদের কাছে কেমন লাগলো একটু জানিয়ে আমাকে কমেন্টে জানান। দেশ ও জাতির স্বার্থে সঠিক রাজনৈতিক ক্রিয়াকলাপের দিকে আমাদের সরকারকে নজর দিতে হবে। তো আজকে এতটুকুই, দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।